মাম্মাম, এটা কি?
এটা এতদিন রান্না করে।
এটার ভিতরে রান্না করে? এটার মধ্যে কি আছে একটু দেখাও তো দেখি।
হুম। না।
এটা খুলে দেব?
হুম।
আচ্ছা, আমি এটা খুলে দিচ্ছি। এটার মধ্যে কি? ও, তুমি গুটি দিয়ে রান্না করো।
হ্যাঁ।
আর কি আছে এর মধ্যে? কার্টুন আছে।
হুম।
ও, এই যে গুটি। প্রিয়, তুমি এটা ঢালতেছো? আচ্ছা, ঢালো ঢালো, ঢেলে দেখাও। তুমি সুন্দর করে সাজাও এগুলা, এগুলো সুন্দর করে সাজাও।
হুম।
সাজাচ্ছ?
হুম।
এটা কি আম্মু?
এটা চাকু।
চাকু? চাকু দিয়ে কি করে?
দিকে কাটে।
কাটাকাটি করে?
হুম।
এটা কি আম্মু?
হুম।
এটা কি?
এটা এটা চিকু চিকু।
হুম, সিম্পল ডিম্পল।
হুম।
এটা দিয়ে খেলনা করে? এটা কি আবার?
এটা এটা কুটিকে আমি এটা দুধ খাই।
ও, পুতুলকে ফিটার দুধ খাওয়াও?
হুম।
তুমি সব বের করতেছো?
হুম।
এতগুলো দিয়েই তুমি খেলবা?
না,
তাহলে?
কিছু করবো না। এটা এটা আমার এটা এটা গুটাই দিয়ে এটা
ও, তুমি তো সবই নামাচ্ছ আম্মু।
হুম।
এখন সুন্দর করে গুছাও, গুছায় খেলতে হবে তো মা।
উঁচায় খেলতে হবে।
হ্যাঁ।
ও।